ব্রাউনসুগার বিক্রয় করতে গিয়ে খোয়াই সোনাতলা ভবতোষ পাড়া থেকে আটক এক মহিলা। স্থানীয় লোকজন ওই মহিলাকে হাতে নাতে আটক করে। জানা যায়, ওই মহিলা ও মহিলার স্বামী পূর্বে খোয়াই শহরে ভাড়া থাকতো। স্বামী স্ত্রী দুজনে মিলে ব্রাউন সুগারের ব্যবসা করত। কয়েক মাস পূর্বে মহিলার স্বামী নেশা সামগ্রী সহ পুলিশের হাতে ধরা পড়ে। বর্তমানে মহিলার স্বামী জেলে রয়েছে। স্বামী জেলে যাওয়ার পর থেকে মহিলা নিজে ব্রাউনসুগার ব্যবসা চালিয়ে আসছে। মঙ্গলবার খোয়াই থানার অন্তর্গত সোনাতলা ভবতোষ পাড়ার যায় ওই মহিলা। তখন মহিলাকে স্থানীয়রা আটক করে। ধৃত মহিলা স্বীকার করে ভবতোষ পাড়ার এক ব্যক্তির কাছে সে 2 মাস পূর্বে ব্রাউনসুগার বিক্রয় করার জন্য দিয়েছিল। সে ব্যক্তি ব্রাউনসুগার বিক্রয় করার পর এখনো টাকা দেয়নি। সেই টাকা সংগ্রহ করার জন্য তিনি এদিন ভবতোষ পাড়া ওই ব্যক্তির বাড়িতে গিয়েছিলেন। স্থানীয়রা পরবর্তী সময় ধৃত মহিলাকে খোয়াই থানার পুলিশের হাতে তুলে দেয়।
প্রায় 2 মাস আগে আনছিল। আমি এমনিতে এটা করি না, আমার ওই কি দিল ইয়ে আমার পিসু নিয়ে দিয়েছিল আমার এনো।
কতদিন ধরে আপনি এই কাজে যুক্ত হয়েছেন?
2 মাস আগে একবার দিছিলাম এরে।
কয় কোটা দিছিলেন?
50 ছিল।
50 কোটা। কত টাকা আজকে নিতে আসলেন?
6000।